ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো সেই ইসলামের রোগ ব্যাধি সম্পর্কে কি বলে সেটা নিয়ে আজকে কথা বলবো আমি ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী। তো অসুস্থতা এবং সুস্থতা দুটাই আল্লাহর তরফ থেকে আসে, সেটার সাথে আনুগত্য বা নাফরমানির কোনো সম্পর্ক নেই। যে কারণে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে অনেক নবী রাসূলরাই অসুস্থ হয়েছেন। সেই অসুস্থতা অনেক সময় বান্দার জন্য পরীক্ষা স্বরূপ আসতে পারে, মুমিনের গুনাহ মাফের কাফফারা হিসেবেও আসতে পারে। তো সেটা নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। মুমিনের যে কোনো কষ্টই হোক না কেন, যদি তার গায়ে কোনো কাঁটাও বিঁধে অথবা সে যদি কোনো বিপদে পতিত হয়, সেটা তার গুনার কাফফারা হয়ে যায়। এবং রোগ ব্যাধি বা অসুস্থতা তিরমিজি শরীফে বলা আছে যে এটা মুমিনের স্তরকে উন্নত করে। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার মঙ্গল চান তাহলে তাকে রোগ বা ব্যাধিতে ফেলেন, অসুস্থতায় পতিত করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জ্বরে আক্রান্ত হলেন। তখন নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে জ্বরকে মন্দ বলো না, কারণ এটা বনি আদমের গুনাহকে এমনভাবে শেষ করে দেয় যেমন আগুন শুকনো লাকড়িকে পুড়ে শেষ করে দেয়। সুতরাং অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে আসে, সুস্থতাও আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং অসুস্থ হয়ে নিজের মনোবলকে ভাঙা যাবে না, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখতে হবে। কোনো বস্তু বা কোনো ব্যক্তি কাউকে অসুস্থ করতে পারেন না, এবং আমরাও চাইলে কাউকে সুস্থ করতে পারি না যদি আল্লাহ তাআলা সেটা না চান। সুতরাং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখতে হবে এবং চিকিৎসক এর এই জ্ঞানকেও আল্লাহ তাআলা দিয়েছেন, সুতরাং তার এই পরামর্শকে মেনে চলতে হবে। ফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যখন কষ্টে পতিত হয় তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে ঝরিয়ে দেন যেমন গাছ থেকে শুকনো পাতাকে ঝরিয়ে দেওয়া হয়। এটা বুখারী শরীফের হাদিস। সুতরাং অসুস্থতা আসলে অভিশাপ নয়, অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে অনেক সময় নেয়ামত হিসেবেও পাঠানো হয়। সুতরাং ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে শান্তি। কোরআনে সূরা ইনশিরাতে আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সুখ। সুতরাং আল্লাহর সিদ্ধান্তের উপর আস্থা রাখা, অবিচল রাখা। ধন্যবাদ।